শেখ কামালের যত বেয়াদবি আর মাস্তানি। ১৯৭৫ সালের ১৪ই আগস্ট শেখ কামাল খোলা জিপে সাঙ্গপাঙ্গ নিয়ে যাচ্ছিলেন। একজন দীর্ঘদেহী যুবক কামালের দৃষ্টি আকর্ষণ করে বললেন, দেখ কামাল ভাই, আহমদ সাফা যাচ্ছে। কামাল নির্দেশ দিলেন, হারামজাদাকে ধরে নিয়ে আয়। একজন লেখকের বিরুদ্ধে এমন আচরণ তার উদ্ধত্যপূর্ণ আচরণের বহিঃপ্রকাশ। ১৯৭৩ সালের ৫ই সেপ্টেম্বর ডাকসুর নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে আওয়ামী লীগের প্যানেলকে জয়ী করতে শেখ কামাল ballot box chintai করেছিলেন। মহিউদ্দিন আহমেদের জাসদের উত্থান ও পতন অস্থির সময় রাজনীতি বইতে ইজাজ আহমেদ বিটু নামের প্রত্যক্ষদর্শীর বয়ানে লেখা হয়েছে, নির্বাচনে জাতীয় সমাজতান্ত্রিক দলের সমর্থিত পরিষদ জয়ী হতে পারে আর মুজিবপন্থী পরিষদ পরাজিত হতে চলেছে। এমন খবর পেয়ে শেখ কামাল ডাকসুর বাক্স চিনতাই করে। মিছিল নিয়ে এগিয়ে যাওয়ার সময় আমরা দেখি শেখ কামাল বন্দুক হাতে দাঁড়িয়ে রয়েছে। তার মুখ কালো কাপড়ে ঢাকা, শুধু চোখ দুটো দেখা যায়। তার পায়ের কাছে কয়েকটি ব্যালট বাক্স। ১৯৭৪ সালের ৩ই ফেব্রুয়ারি হঠাৎ কামাল জানতে পারলেন আজ রাতে সিরাজ সিদ্দিকীর সর্বহারা পার্টির ক্যাডাররা মতিঝিলের ব্যাংক লুট করবে। সাথে সাথে ঢাকার পুলিশ সুপার মাহবুব আলমকে খবর দেন তিনি। এরপর দুষ্কৃতকারীদের ধরার জন্য নিজেই সাথে থাকা বন্ধুদের নিয়ে মতিঝিল এলাকায় মাইক্রোবাসে করে ছুটে যান। ওদিকে তার মাধ্যমেই খবর পেয়ে ঢাকার পুলিশ সুপার মাহবুব পুলিশ বাহিনীর জিপ নিয়ে বেরিয়ে পড়েন। দুর্ভাগ্যক্রমে মতিঝিলের কাছাকাছি শেখ কামালের মাইক্রোবাস এবং পুলিশের জিপ মুখোমুখি অবস্থানে চলে আসে। অন্ধকারে কেউ কাউকে চিনতে না পারায় এবং পুলিশের জিপ থেকে কোনো সতর্ক সংকেত না দিয়েই অতর্কিত গুলি চালনায় প্রায় মাইক্রোর সবাই আহত হন। পায়ে গুলি লেগে গুরুতর আহত হন কামাল। গুলি খেয়ে হাসপাতালে পড়ে থাকলেও বঙ্গবন্ধু ৩ দিন ছেলেকে দেখতে যাননি। যখন তিনি হাসপাতালে গেলেন তখন খুবই ক্ষুব্ধ হয়ে বললেন, তুই মোনায়েম খানের ছেলের মতো হয়েছিস।